ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। এবং সর্বশেষ জানাবো, গুলি করে হত্যা, গণভবনে কবর শেখ হাসিনার মনস্তত্ত্ব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে ভয়ানক চাপে নিষিদ্ধ আওয়ামী লীগ নেতারা, বড় নেতারা পালাচ্ছেন আমেরিকা, ইউরোপে। ভয়ভীতি ছড়িয়ে পড়েছে পুরো ভারতে। দিল্লিতে রাহুল, প্রিয়াঙ্কা গ্রেফতার, আগুন ঝরছে রাজপথে। মোদির গদি নড়বড়ে, সেটা যেন আন্তর্জাতিক মহলের সবাই জেনে গেছে। আর এই কারণেই হাসিনা ও তার সাঙ্গপাঙ্গদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা দিক বেদিক ছোটাছুটি করছে, কারণ প্রিয় মিত্র ভারত যে এখন আর নিরাপদ নয়। ফ্যাসিস্ট হাসিনা ভয়ে কাঁপছে। যদি মোদির ক্ষমতা তার মতো পতন হয়, তবে আওয়ামী লীগের সবাইকে ভারত থেকে বের করে দেওয়া হবে। ইতিমধ্যে ভারতের মুখ্যমন্ত্রী মমতা মোদিকে আগেই হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভারত থেকে খুনি আওয়ামী লীগের সকল নেতা ও মন্ত্রীদের বের করে দেওয়া হবে। ইতিমধ্যে চাপে পড়ে ভারত সরকার সম্প্রতি অবৈধ বিদেশি নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। এরই অংশ হিসেবে বহু বাংলাদেশিকে আটক করে দেশে ফেরত পাঠানো হয়েছে, যার ফলে আতঙ্ক ছড়িয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে। Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং নিরাপত্তাহীনতার কারণে তাদের ফেরা কঠিন। আবার ভারতের কড়া অবস্থানের কারণে দেশটিতে থাকা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। এমন সংকটে পড়ে অনেকেই দিশেহারা। এক প্রতিবেদনে জানা যায়, বর্তমানে ভারতে প্রায় ১.৫ লাখ নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মী অবস্থান করছেন। যদিও এখনও তাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু হয়নি, তবে আগামী আগস্ট থেকে তা জোরদার হওয়ার আভাস রয়েছে। তাদের আইন শৃঙ্খলা বাহিনী অবৈধ বিদেশিদের দেশ ত্যাগে উৎসাহিত করছে এবং অন্য দেশে আশ্রয় নেওয়ার পরামর্শ দিচ্ছে। একই সঙ্গে জানা গেছে, ভারতীয় সরকারের চাপে শেখ হাসিনা ও দলের নেতাকর্মীদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু দেশে ফেরার সম্ভাব্য নিরাপত্তাহীনতা নেতাকর্মীদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যারা ভারতে আশ্রিত তাদের জন্য দেশে ফেরা এখন আরও অনিশ্চিত। পরিস্থিতির অবনতি দেখে ইতোমধ্যে প্রায় ৫০ জন শীর্ষস্থানীয় নেতা আমেরিকা ও ইউরোপে পাড়ি জমিয়েছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করতে। ভারতের নতুন অনুপ্রবেশ আইন অনুযায়ী নাগরিকত্বহীন কাউকে আর মেনে নেওয়া হবে না। এই কারণে ভারতে থাকা নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য তৈরি হয়েছে এক গভীর সংকট। গুলি করে হত্যা ও গণভবনে কবর শেখ হাসিনার মনস্তত্ত্ব। ২০২৪ সালের ৪ থেকে ৫ আগস্টের সকাল পর্যন্ত ঢাকার গণভবনে ঘটে এক নাটকীয় ও ইতিহাস নির্ধারণী ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানিতে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম উন্মোচন করেছেন সরকার ও সামরিক শীর্ষ পর্যায়ের মধ্যে সেই উত্তেজনাপূর্ণ রাত ও সকালের ঘটনাগুলো। ৫ আগস্ট সকালে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ যখন শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে পদত্যাগের জন্য চাপ দিচ্ছিলেন, তখন তিনি বলেছিলেন, আমাকে গুলি করে মেরে ফেলো এবং গণভবনে কবর দিয়ে দাও। এই সংক্ষিপ্ত উক্তি শুধু সংকটকালের আবেগপ্রসূত প্রতিক্রিয়া নয়, এটি এক শাসকের রাজনৈতিক ও মনস্তাত্ত্বিক অবয়বের নগ্ন স্বীকারোক্তি। এখানে রাষ্ট্র ক্ষমতা শুধুমাত্র শাসনের হাতিয়ার নয়, এটি অস্তিত্বের একমাত্র স্বীকৃত রূপে পরিণত হয়েছে। মৃত্যু কাম্য, কিন্তু ক্ষমতা কখনো পরিত্যাজ্য নয়। শেখ হাসিনার এই উক্তি আমাদের সামনে এনে দেয় এক গভীর রাজনৈতিক চেতনার ছবি, যেখানে রাষ্ট্র ও ব্যক্তির সীমানা বিলীন, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের দ্বন্দ্ব স্পষ্ট এবং ফ্যাসিবাদী মনস্তত্ত্বের ছায়া কাজ করে। দার্শনিক মার্টিন হাইডেগারের বিং টুয়ার্ডস ডেথ তত্ত্বে বলেছেন, মৃত্যু সম্পর্কে সচেতনতা মানুষকে তার অস্তিত্বের প্রকৃত উপলব্ধি দেয়। কিন্তু শেখ হাসিনার উক্তিতে মৃত্যু ও ক্ষমতা একত্রিত হয়। ক্ষমতা হারানো মানে মৃত্যু এবং মৃত্যুর স্থানও হতে হবে ক্ষমতার প্রতীক গণভবন। গণভবনে কবর, এই বাক্যাংশের অন্তর্নিহিত অর্থ হল ক্ষমতার প্রতীক ও ভূখণ্ডে নিজের চিরস্থায়ী উপস্থিতি রেখে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা। এটি কোনো ব্যক্তিগত বাসনা নয়, বরং এক রাজনৈতিক দর্শনের প্রকাশ, যেখানে রাষ্ট্রের প্রতীক আর ব্যক্তির মরদেহ একাকার। এই উক্তি আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং এক নির্মম রাজনৈতিক স্বীকারোক্তি। তিনি মৃত্যুকে গ্রহণ করতে পারেন, কিন্তু ক্ষমতা ছাড়তে পারেন না। ক্ষমতার প্রতি এই অন্ধ আসক্তি আত্মবিনাশী হলেও স্বেচ্ছায় সরে যাওয়ার অক্ষমতা এক বিকৃত রাজনৈতিক মানসিকতার নিদর্শন। এই কারণেই এটি শুধু সংকটকালীন প্রতিক্রিয়া নয়, বরং স্বৈরতান্ত্রিক শাসনের মনস্তাত্ত্বিক রূপরেখা বোঝার এক গুরুত্বপূর্ণ পাঠ। শেখ হাসিনার বক্তব্য স্পষ্ট, নাগরিকের জীবন নয়, ক্ষমতায় তার অগ্রাধিকার। জুলাই জুড়ে ২১ দিনে কয়েক হাজার মানুষের মৃত্যু, ২৬,০০০ আহত, রক্তাক্ত রাজপথ, মায়ের আহাজারি, এসব কিছুই তার বিবেচনায় ছিল না, ছিল কেবল ক্ষমতা রক্ষা। এটি ভয়ঙ্কর এক ফ্যাসিবাদী মনোভাব, যেখানে ক্ষমতা রক্ষাই মুখ্য, জনগণ নয়। গণতন্ত্রে ক্ষমতা আসে ও যায়, কিন্তু এখানে তা স্থায়ী দখলদারিত্বে রূপ নিয়েছে। যদি তিনি সত্যিকারের গণমানুষের প্রতিনিধি হতেন, মানবিক, গণতান্ত্রিক ও নৈতিক হতেন, তাহলে বলতেন, আমি ক্ষমতা থেকে সরে দাঁড়াবো যেন জনগণের রক্ত আর না ঝরে। কিন্তু তিনি তা বলেননি। অর্থাৎ তিনি ক্ষমতা ছেড়ে দিয়ে হত্যা থামানোর ন্যূনতম নৈতিক দায় স্বীকার করেননি। এর মধ্যে রয়েছে দায়িত্বহীনতা ও নিষ্ঠুরতা, যা গণতান্ত্রিক নৈতিকতার সম্পূর্ণ পরিপন্থী। এই অবস্থান নৈতিকভাবে অপরাধ প্রবণ এবং অমানবিক। মনস্তাত্ত্বিক বিশ্লেষণে প্রমাণ হয়, শেখ হাসিনা আত্মপরিচয়ের সঙ্গে ক্ষমতার একাত্মতা পোষণ করতেন। ক্ষমতা ছাড়া বাঁচার চিন্তাই তার ছিল না। ক্ষমতা হারানো তার কাছে আত্মহননের সমতুল্য। এটি থানাটস অফ পাওয়ার, এক ধরনের মৃত্যু বিনাশী ক্ষমতাবোধ, যেখানে জীবনের চেয়ে ক্ষমতাই বড়। তার সিদ্ধান্তগুলো আধিপত্যের ভিত্তিতে নেওয়া, অধিকারের নয়। মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড থানাটস বা মৃত্যুবৃত্তির কথা বলেছেন। মানুষের মধ্যে আত্মবিনাশী তাড়না কাজ করে, রাজনৈতিক ক্ষমতার ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। এক্ষেত্রে শাসক ক্ষমতা হারানোর চেয়ে মৃত্যুকে বেছে নেন। হিটলার ১৯৪৫ সালে বার্লিন বাংকারে আত্মহত্যা করেছিলেন পরাজয় স্বীকারের বদলে। তার আত্মহত্যা ছিল এক চূড়ান্ত শাসক সুলভ কর্ম, যেখানে নিজের মৃত্যু দিয়ে ইতিহাসে কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টাই ছিল মূল লক্ষ্য। জীবন নয়, ক্ষমতাই ছিল তার আত্মপরিচয়ের কেন্দ্র। এমনকি মৃতদেহ পুড়িয়ে ফেলা হয়েছিল যাতে দেহ পাওয়া না যায়। এতে শারীরিক অনুপস্থিতি অদৃশ্য হলেও চিরন্তন প্রতীকী উপস্থিতি রক্ষা পায়। এই মৃত্যু প্রতিরোধ নয়, বরং ক্ষমতার চূড়ান্ত প্রদর্শন। শেখ হাসিনার গণভবনে কবর কথাটি হিটলারীয় অনুষঙ্গের সঙ্গে তুলনীয়। দুজনেই চেয়েছেন মৃত্যুর মধ্যে রাষ্ট্র ও ভবনের সঙ্গে একীভূত থাকতে। আমাকে হত্যা মানে রাষ্ট্রকে হত্যা, এই ভাবনাটি নিছক আত্মহত্যার ভাষা নয়। এটি রাষ্ট্র, ভবন ও নিজস্বতার এক গভীর মনস্তাত্ত্বিক সংমিশ্রণ। শেখ হাসিনার এই মনোভাব যেন রাষ্ট্র নয়, আমি রাষ্ট্র, জনগণ নয়, আমার ইচ্ছাই সার্বভৌম। তিনি ক্ষমতাকে ব্যক্তি সত্তার অংশে পরিণত করেছেন, যেখানে আমি আর ক্ষমতা এক। গণভবন সেই একাত্মতার প্রতীক। ইতালীয় দার্শনিক ও ভাষাতত্ত্ব উমবের্তো একো your fascism প্রবন্ধে বলেছেন, ফ্যাসিবাদের মূল বৈশিষ্ট্য হল নেতা ও জাতির অবিচ্ছেদ্য একত্ব। গণভবনে কবর ধারণাটির মধ্যেও সেই একত্ববাদ প্রবল। ফ্যাসিবাদী শাসক মনে করে, আমি জাতি, আমি রাষ্ট্র, আমার মৃত্যু মানেই রাষ্ট্রের মৃত্যু। শেখ হাসিনা এই মনস্তত্ত্বে লালিত, তাই সে বলতে পেরেছে, আমাকে কবর দাও গণভবনে, আমি সেখানেই চিরস্থায়ী হব। এটি আত্মঘাতী ও প্রতীকী ফ্যাসিবাদের চূড়ান্ত নিদর্শন। মিশরের ফারাও রাজাদের থেকে শুরু করে উত্তর কোরিয়ার কিম পরিবার পর্যন্ত ভয়ঙ্কর এই ফ্যাসিবাদী মানসিকতায় আক্রান্ত। এরা মৃত্যুকে প্রতীকী মহিমায় রূপ দিয়ে থাকেন। শেখ হাসিনার বক্তব্যেও সেই ফ্যাসিজমের ছায়া, আমার দেহ গণভবনে থাকুক, কারণ আমি ভবন, আমি রাষ্ট্র। এটি এক ধরনের সিম্বলিক ইমর্টালিটি, যেখানে মৃত্যু পরবর্তী অস্তিত্ব প্রতীকী ক্ষমতার মাধ্যমে টিকে থাকে। এই মনোভাব জনসাধারণের জন্য এক ভয়ঙ্কর বার্তা বহন করে। তিনি গুলি খেতে রাজি, কিন্তু জনগণকে রক্ষা করতে চান না। তিনি মরতে পারেন, কিন্তু ক্ষমতা ছাড়তে পারেন না। এমন শাসক গণতন্ত্রের প্রতিনিধি হতে পারে না, বরং তিনি যেন হয়ে উঠেছেন রাষ্ট্রযন্ত্রের এক চিরস্থায়ী প্রতীক, যিনি নিজের অস্তিত্ব রাষ্ট্রের সঙ্গে এমনভাবে মিশিয়ে দিয়েছেন যা ধ্বংসাত্মক, ফ্যাসিবাদী ও আত্মবিনাশী। গণহত্যার রক্তাক্ত আকাশের নিচে দাঁড়িয়ে শেখ হাসিনা পদত্যাগের চিন্তাও করেননি। ক্ষমতার তৃষ্ণা এত গভীর ছিল যে গণহত্যার দায়ভার নিয়ে কোনো বিচার বা পরিণতির মুখোমুখি হতে চাননি। রাষ্ট্রের সর্বোচ্চ পদ থেকে পালিয়ে গেছেন এক কাপুরুষোচিত নৈরাজ্যের মধ্য দিয়ে। শেখ হাসিনার এই আত্মরক্ষামূলক পলায়ন ইতিহাসে এক স্বৈরাচার শাসকের নৈতিক ও রাজনৈতিক পতনের চূড়ান্ত অধ্যায় হিসেবে থেকে যাবে। আমাকে গুলি করে মেরে ফেলো, গণভবনে কবর দিয়ে দাও, এই বাক্যটি কেবল সংকটের মুহূর্তে উচ্চারিত আবেগ প্রসূত প্রতিক্রিয়া নয়, এটি ক্ষমতার প্রতি ব্যক্তির অবচেতনে নির্মিত এক গভীর দর্শন, যেখানে রাষ্ট্র, নিজস্বতা ও মৃত্যু পরস্পরের সঙ্গে মিশে যায়। মৃত্যুর পরেও প্রতীকী ক্ষমতার আসনে থাকার বাসনা এক বিপজ্জনক মনস্তত্ত্বের নিদর্শন। এটি ব্যক্তি ও রাষ্ট্রের মধ্যে নৈতিক সীমা ভেঙে ফেলার এক আত্মঘাতী প্রচেষ্টা, যেখানে নেতৃত্ব নয়, কর্তৃত্ব, দায় নয়, নিয়ন্ত্রণ, জনগণ নয়, নিজের অস্তিত্বই হয়ে ওঠে রাষ্ট্রের কেন্দ্রবিন্দু। ক্ষমতা ছিল তার আয়না, যেখানে নিজের প্রতিচ্ছবি ছাড়া কিছুই কল্পনাযোগ্য ছিল না।
নিজেকে ক্ষমতা থেকে বিচ্ছিন্ন ভাবা ছিল তার কাছে আত্মবিলুপ্তির প্রতীক। ফলে মৃত্যুর পর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পিতার সমাধির পাশে কবরস্থ হওয়ার ইচ্ছে না করে গণভবনকে বেছে নিয়েছেন। এটি যেন শেষ মুহূর্তেও রাষ্ট্রকে দখলে রাখার অবচেতন আকাঙ্ক্ষা। শেখ হাসিনার গণভবনে কবর চিন্তা রাষ্ট্রকে মৃত্যুর প্রতীকে পরিণত করে, অথচ রাষ্ট্র মানুষের জন্য, জীবনের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল যেখানে স্বাধীনতা ও মর্যাদা বিকশিত হয়। তাই জীবনের পক্ষে দাঁড়ানো আজ শুধু আমাদের রাজনৈতিক অঙ্গীকার নয়, এটি নৈতিক শপথ ও সাংস্কৃতিক দায়িত্ব, যা থেকে সরে দাঁড়ানো মানে ভবিষ্যৎকে অন্ধকারে সমর্পণ করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।